আমার আমার শালায় আড়াই লাখ টাকা পাঠাইছে, এগুলো লাখ টাকা পাঠাতে না, তারপরে দেড় ভরির মতো স্বর্ণ আছিল, এগুলো চলে গেছে। আর ঘরের তো একটা কিছু আমি বার করতে পারি না, ডাইরেক্ট নিঃস্ব সব।
দুনো আপনারা দুজন কি ভাই?
হ্যাঁ, দুনো ভাই।
আপনাদের নাম কি?
মোহাম্মদ জসিম, হোসন হাসান।
আর আপনার ভাইয়ের নাম? হাসান। দুইজনের ঘর থেকে কিছু বাইর করছেন?
না, কিছু বার করতে পারি নাই।
আগুন লাগছে কয়টা বাজে?
সাড়ে নটায়।
সাড়ে নয়টায়।
জি।
আর এটা নিয়ন্ত্রণ রাষ্ট্র কয়টার দিকে?
নিয়ন্ত্রণ আসছে মানে সাড়ে দশটায়।
অর্থাৎ মানে আপনি বলতে চাচ্ছেন আধা ঘন্টার মধ্যে পুরো হয়ে গেছে।
যে আধা ঘন্টার ভিতরে পুরো জলের পুরো ছাই হয়ে গেছে।
আচ্ছা,
জ্বলে কিচ্ছু বের করতে পারিনি।
কি কি ছিল ঘরে?
আমার কাঠ ছিল দুইটা, আলমারি ছিল তিনটা, আরও জিনিসপত্র ছিল, টাকা ছিল, ফ্রিজ ছিল, গয়না ছিল আমার বউয়ের।
আগুনটা লাগছে কেমনে?
আগুনটা সেটা তো আমি কাছ থেকে আসছি, আমি সেটা আমি এসে দেখি এরকম সব পুরো।
আগ
আমার নাম আব্দুল কাদের, আমি একজন রিক্সা চালক। আমি আজকে সন্ধ্যায় আমার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। তো ওইদিকে মেয়ে বেশি অসুস্থতার কারণে আমি শ্বশুর বাড়িতে তাই গেছিলাম। তো শ্বশুর বাড়িতে তাই গেছি, মানে সকাল চলে আসবো। তো সকালে আমাকে এখানে বাড়িতে কল দিছে, বলছে আগুন লাগছে। আমি আস্তে আস্তে দেখতেছি এখানে কিছু নাই। এখন ফার্স্ট আমার বাসা আমার বাসায় সবাই ছিল, বাট তার আগুনটা মানে এত দ্রুত লাগছে যে ওরা নিজেরা কন্ট্রোল করতে পারে নাই, মানে সেকেন্ডের মধ্যে এরকম হয়ে গেছে।
আপনার ঘরে কেউ ছিল না? ঘরে কি কি ছিল?
ঘরের মধ্যে আমার অনেক কিছু ছিল। আমার আমি নতুন বিয়ে করছি, আমার এখানে নতুন ফার্নিচার, ফ্রিজ, আসবাবপত্র অনেক কিছু ছিল, স্বর্ণ ছিল বউয়ের, তারপর টাকা পয়সা মানে যা ছিল সব তো আমার আমার এই গায়ের মধ্যে যেটা পরা আছে আমার এখন এটা ছাড়া কোনো কিছু নাই। সব
কয় কোটি আপনার মানে আনুমানিক মালামাল কত কোটি টাকার লাখ টাকা হবে?
আমার প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হবে, মানে স্বর্ণ আর নিচের ফার্নিচার সহ মিলে। আর ঘর তো বাদ দিলাম, আমার এই গায়ের কাপড় ছাড়া, আমার ওয়াইফের গায়ের কাপড় ছাড়া আর কোনো কিছু নাই, নিশ্চয় একদম আমি এখন।
আমি কাছ থেকে আসছি, একটু আগে একটু আগে আসছি।
সাড়ে নটায়, সাড়ে নয়
টিভি আসিল, পালং আসিল দুইটা, আলমারি আসিল, গ্যাস আসিল, রাইস কুকার আসিল।
আগুনটা রাখছে কিভাবে?
আগুনটা লাগছে ফ্রিজ থেকে।
ফ্রিজ থেকে, শর্ট সার্কিট থেকে? ঘর থেকে কিছু বের করতে পারছেন
না, কিচ্ছু বের করতে পারিনি।
না?
কেমনে বলতে আমি দোকানে ছিলাম সকালে, দোকান খুলতে গেছি, তারপর আমি শুনলাম আগুন লাগছে, বাড়িতে আগুন লাগছে। আমি তাড়াতাড়ি দোকান বন্ধ করে দৌড়ে আসছি, এসে দেখছি আমার ভাইয়ের আমার ভাইয়ের ঘর, আমার দুই ভাইয়ের ঘর এবং পার্শ্ববর্তী আমার স্বাস্থ্য ভাইদের ঘর একদম ক্ষয়ক্ষতি হয়েছে বলার মতো না, কিচ্ছু নাই এখানে। ওদের আসবাবপত্র বলেন, ওদের কাপড় চোপড়, মানে ওদের গুরুত্বপূর্ণ কাগজপত্র বলেন, কিচ্ছু নাই ওদের, ওরা একদম নিঃস্ব। পার্শ্ববর্তী ঘর থেকে আমাদের ঘরে একদম খুব দ্রুত গতিতে আগুন ছড়িয়ে পড়ছে। আমি দোকান থেকে এসেও আমরা পাড়া প্রতিবেশী অনেকে আমরা খুব চেষ্টা করছি, কিন্তু আগুন নিভাতে আমরা সক্ষম হয়নি। পরবর্তীতে ফায়ার সার্ভিস ফোন করা হয়েছে, ফায়ার ফায়ার সার্ভিস আসছিল, এসে তারা অনেক চেষ্টা চেষ্টা করে আগুন নিভাইছে। তারপরে মানে তারপর আমাদের কিছু নাই, কিছু নাই মানে ওদের কি বলবো।
আচ্ছা, কেমনে লাগছে বলেন?
এই তিরিশ তুন চটকাইয়া।
কার ঘর থেকে লাগছে আগুন?
আমার ছোট ভাইয়ের ঘর তুন।
আপনার ছোট ভাই ঘর থেকে।
জি।
আপনার ঘরে কি কি ছিল?
আমার ঘরে দুইটা কার আছিল, দুইটা একটা ফ্রিজ আছিল, তারপর দুইটা ভালো গ্যাস আছিল, আর বেশি ভাতে আছিল।
কিছু বের করতে পারছেন?
কিছু বাইর হতে পারি নাই।
কিসে থেকে লাগছে আগুনটা?
আগুন লাগছে তো পার্শ্ববর্তী ঘর থেকে, সম্ভবত শর্ট সার্কিট বৈদ্যুতিক ফ্রিজ থেকে। ওদের পার্শ্ববর্তী ওদের থেকে, ওদের ঘরটা ছিল আপনার ওই বেড়ার, তাই খুব দ্রুত আগুন ছড়িয়ে পড়ছে। আমাদের এখানেও মানে জ্বলে একদম ছারখার হয়ে গেছে, কিছু নেই। আমি।
স্যার ঘর আবুল মাসুম, ওনার তিনটা সন্তান আছে এখানে থাকে, আবুল কালাম, আব্দুর রহমান, আপনার ওই আব্দুল কাদের এবং জিয়া রহমান। এই ঘরটা আব্দুল কাদেরের ঘর, ও ছিল না, ও শ্বশুর বাড়িতে ছিল মেয়ের অসুস্থতার কারণে। এখানে এই তিনটা ঘর জলে পড়ে একেবারে ছাই হয়ে গেছে। ওদের মানে যা সম্পত্তি ছিল, টাকা পয়সা স্বর্ণ কোনো কিছুই বের করতে পারে নাই। পার্শ্ববর্তী যেটা আমাদের পার্শ্ববর্তী আমাদের ভাতিজা হয় জসিম এবং হাসান, তাদের ঘর থেকে আগুনটা লাগে, তাদের ঘরেও কিছু নেই, তারা এখানে ঘরে ছিল না। পরে যখন খবর পেয়েছে তখন এসে এখানে এটা রক্ষা করার মতো সুযোগ ছিল না, পুরোটা আগুন চারিদিকে চড়ে গেছে। আমি দ্রুত ফায়ার সার্ভিসকে কল করছিলাম, ফায়ার সার্ভিস আসাতে আমাদের এখানে তিন চারটা পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের আসলে এখন পুরোপুরি নিঃস্ব। আমি আমার পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে আহ্বান করব আমাদের স্থানীয় চেয়ারম্যান এবং ইউএনও মহোদয়কে আহ্বান করবো তাদের সাহায্য এবং স্থানীয় যারা ধনাঢ্য ব্যক্তি আছে সবাইকে আহ্বান করবো, আপনারা ওনাদের সাহায্যে এগিয়ে আসুন। ওনাদের এই মুহূর্তে কিছু নেই, এই শীতকালে তারা এখন কিভাবে থাকবে, রাত্রে অবস্থান করবে সেটাও বলার মতো না। এখন সবাই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওদের সাহায্যে এগিয়ে আসতে পারি।